আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলা স্নান সেরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে না ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গেছিলো, তো উঠেই দেখছি মা ভাত বসিয়ে দিয়েছে, সেই জন্য আমি ভাবলাম তাহলে আমিও স্নান সেরে পুজোটা দিয়ে দিই। তো এখন আমি সেই জোগাড় যন্ত্রগুলোই করছি। আর এদিকে কি বলতো, আমি একা কিন্তু সকাল সকাল স্নান করিনি, আমার কর্তামশাইও সকাল সকাল স্নান সেরে নিয়েছে। ও না স্নান সেরে সোজা চলে আসে ঠাকুর ঘরে, ঠাকুরকে প্রণাম করে তারপর রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায় ডিউটিতে। তো সেই জন্য আমি বেশিরভাগ সময় চেষ্টা করি সকাল সকাল একটু ঠাকুরকে পুজো দেওয়ার, কিন্তু প্রতিদিন না পেরে উঠি না, কারণ ও তো নটার মধ্যে বেরিয়ে যায়। আর আজকে যেহেতু আমার হাতে প্রচুর সময় আছে সেজন্য ভাবলাম সকাল সকাল পুজোটা দিয়ে দিই। আর এখন দেখো বাবার মাথায় গঙ্গা জল দিচ্ছে, আর তারপর আমি এখন পুজোটা করে নেব। আর এই যে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। আজকে গাছে অনেক ফুল ফুটেছিল। আর এই ভিডিওটা দেখার জন্য চলো এবার তোমাদের একটু welcome করে নিই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজ অনেক দিন পর চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো আমি যখন ও বাড়িতে ছিলাম তখনই লাস্ট ব্লগ ভিডিও শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তারপর আর করা হয়নি। তো এখন আমি চলে এসেছি এ বাড়িতে। তো দেখো সকাল সকাল আমি তো তোমরা দেখতেই পেলে যে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলো বাদবাকি কাজগুলো করব। এখনও তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, ডিউটিতে যাবে, তো ওকে এখন খেতে দেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমি সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। আর আজকে ভালোই গরম পড়েছে, মানে এখন পর্যন্ত ভীষণই গরম লাগছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো আজকে পুরো দিনটা আমার কেমন কাটে। যেহেতু আমিও জানি না আমার দিনটা আজকে কেমন কাটবে, তো তোমরাও দেখতে থাকো যে আজকে দিনটা আমি কিভাবে কাটাই। তো চলো।
এরপর আমি চলে এলাম সোজা রান্নাঘরে। আর এখন দেখো আমি মুসুরির ডালের বড়া ভাজছি। আজকে সকালের খাবারের মেনু কী ছিল জানো? আলু সিদ্ধ, মুসুরির ডালের বড়া আর সঙ্গে একটু পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা। তো এই খাবারটা কিন্তু আমি ভীষণই পছন্দ করি, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষই ভীষণই পছন্দ করে। আর তারপর খাওয়া দাওয়া সেরে দেখো নিয়ে এসেছিলো বাজার থেকে পুঁটি মাছ। আর এটা বরমশাই কিছুদিন ধরেই বলছিল যে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে ওকে পাতলা ঝোল করে দিতে হবে, তো সেই জন্য বাজার থেকে নিয়ে এসেছিলো। আর এই যে দেখো দুশো মাছ আছে এখানে, এটা সত্তর টাকার মাছ, কেউ বলবে বলো কতটা দাম এই মাছগুলোর? কিন্তু দাম যেমন তেমন এই মাছগুলো কাটা হচ্ছে বেশি কষ্টকর। এই মাছগুলো কাটতে আমার আধা ঘন্টার উপরে টাইম লেগেছে এই কটা মাছ কাটতে, তাহলে ভাবো। আর এইদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ওই অল্প কটা মাছে তো হবে না, একবার হবে দুবার হবে না, তো সেই জন্য এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটা কথা, আমি তো ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো চলো এবার দেখো দুপুরের মেনু। এখানে হয়েছে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল, যেটা বরমশাই খেতে চেয়েছে। আর এদিকে হয়েছে নারকেলের দুধ দিয়ে ডিম। আর এদিকে মাও একটা সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করছিল।
আর দুপুরে খাওয়ার পরে না আর কোনো ভিডিও করিনি। তারপর দেখো বিকাল হতেই চলে এসেছি বরমশাইকে নিয়ে ছাদে, কারণ বাড়ি আসার পরে না আমি এখনও পর্যন্ত ছাদে আসিনি। তো বরমশাইকে বললাম যে চলো একটু ছাদ থেকে দেখে আসি গাছগুলো কেমন আছে। তো সেটা দেখতে এসে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি। অবাক হয়ে গেছি বলতে বরমশাই আমাকে ছবি তুলে পাঠিয়েছিল, কিন্তু তবু আমি কাছ থেকে তো দেখিনি না। আর এই গাছটাকে চেনো? এই গাছটা হচ্ছে মনসা গাছ, এই গাছে পুজো করতে হয়। তো যাই হোক, চলো এবার তোমাদের দেখাই কি জিনিস দেখে আমি অবাক হয়েছি। এই দেখো, সত্যি কতটা সুন্দর না? এটা এখনও ফুল হয়নি, মানে ফুটবে, কিন্তু বুঝতে পারছি না এটা আজকে ফুটবে কি না। বরমশাইকে বলছিলাম যে এটা কি আজকে ফুটবে, কিন্তু ও বুঝতে পারছে না। তো গাছটা দেখো আমার কতটা বড় হয়েছে। আর এই গাছটা আমি কোথা থেকে নিয়ে এসেছিলাম জানো? এই গাছটা নিয়ে এসেছিলাম আমাদের ওই বাড়ি থেকে, একটা বৌদির কাছ থেকে। বৌদি তার বাপের বাড়ি থেকেই চারা নিয়ে এসেছিলো। তো বৌদিদের বাড়িতে অনেক বড় গাছ আছে, তো আমি বলেছিলাম, তো আমাকে দিয়েছিল। তো সেটা আমি নিয়ে এসে লাগিয়েছিলাম। তো দু দেড় দু বছর হয়তো হয়ে গেছে। তো এই ফার্স্ট এরকম একটা কড়ি আসলো। তো জানি না এটা আজকে ফুটবে কি না, পরে দেখবো যে রাতে একবার হয়তো আসতেও পারি দেখতে। আর এই দেখো আমাদের হচ্ছে অ্যাডিনিয়াম গাছগুলো কতটা সুন্দর লাগছে, তাই না? আর এই দেখো এখনও সন্ধ্যা হয়নি, কিন্তু আজকের ওয়েদারটা দেখো এতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো সেজন্য ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর তার একটু পরে দেখো যখন হালকা সন্ধ্যা হচ্ছে সেই মুহূর্ত এটা কতটা সুন্দর। আর একটা জিনিস কি জানো, আমরা যেখানে থাকি না এখানে নারকেল গাছের পরিমাণ খুবই বেশি। আমাদের ওই বাড়িতেও বোধহয় ওখানে এতটা নারকেল গাছ নেই, কিন্তু আশেপাশে আমাদের এখানে এত পরিমাণে নারকেল গাছ আছে। তো চলো এবার নিচে যাই। আর রাতের বেলা দেখো এখানে করেছি রুটি। এই রুটিগুলো কিন্তু সব আমি বানিয়েছি, সেই জন্য এই অবস্থা। আমি না ভালো করে রুটি করতে পারি না, কিন্তু খুব ইচ্ছা করে। আর রুটি দিয়ে খাওয়া হবে পায়েস। আর এই বাড়ি থেকে না মা আসার সময় দুধ দিয়ে দিয়েছিল। আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, সেই দুধ আর গোবিন্দভোগ চাল ছিল, তাও দিয়ে দিয়েছিল। তো রাতে খাবো রুটি আর পায়েস। তো খাওয়ার পর ভেবেছিলাম ভিডিওটা আমি এখানেই শেষ করব, কিন্তু না, একবার মনে হলো চলো ছাদ থেকে ঘুরে আসি। তো এই যে দেখো আমি ছাদে এসে জাস্ট অবাক হয়ে গেছি, কতটা সুন্দর লাগছে ফুলটা আর কতটা বড়। তো ছাদে আমি আর আমার বরমশাই আর ভাই তিনজনে এসেছিলাম। তারপর মা বাবাকে ফোন করে ডেকে নিয়ে এসেছি, তোমরাও আসো দেখে যাও। তো সবাই জাস্ট দেখে অবাক হয়ে গেছে কত বড় ফুলটার কি সুন্দর দেখতে। তো ভীষণই ভালো লাগছে। প্রথমবার এতটা কাছ থেকে এই ফুলটাকে দেখছি। তো আজকের দিনটা তো আমার ভীষণ ভালো কেটেছে, বিশেষ করে এই রাত্রেবেলাটা জাস্ট আমার মনটা ভীষণই খুশি হয়ে গেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।